আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি জুমন আহমেদ। আজকে যে workout করব সেটা হচ্ছে only body weight calisthenics workout. আপনারা চাইলে আমার এই ভিডিও দেখে আপনারা বাসায় বা জিমে workout করতে পারবেন। এখানে আপনার দুইটা জিনিস দরকার। প্রথমত হচ্ছে পুল আপ বার, দ্বিতীয় হচ্ছে ডিপস বার। এই দুইটা জিনিস হলে আপনারা এই এক্সারসাইজগুলো করতে পারবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আমার প্রথম এক্সারসাইজ মাসল আপ। এখানে আমি 20টা মাসল আপ করব টোটাল। দুই নম্বর এক্সারসাইজ, এখানে আমি ডিপস করব। এখানে আমি টোটাল 100টা ডিপস করব। তিন নম্বর এক্সারসাইজ রেগুলার পুল আপস। এখানে আমি টোটাল 100টা পুল আপস করব। চার নম্বর এক্সারসাইজ রেগুলার পুশ আপস। এখানে আমি 200টা পুশ আপস করব। পাঁচ নম্বর এক্সারসাইজ স্কিপিং রোপ। এখানে আমি টোটাল 500টা স্কিপিং রোপ করব।
6 নম্বর এক্সারসাইজ মাসুল আপ। এখানে আমি আবার 10টা মাসুল আপ দিয়ে আমি আমার workout শেষ করব। সো এভরিওয়ান, ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।